ম্যাচ জিতে দরাজ গলা শুভমানের, বললেন এটাই ভারতের সেরা টিম। খুঁজলেন কঠিন প্রশ্ন করা সেই সাংবাদিককেও। হেডিংলেতে প্রথম টেস্টে হারের পর এজবাস্টনে ছিল শুভমান গিলদের দ্বিতীয় ম্যাচ, আর এই ম্যাচে তাক লাগিয়ে দিল ভারতীয় ক্রিকেট টিম। যে মাঠে এখনও অবধি কোনো ভারতীয় দল খাতা খুলতে পারেনি, প্রথম অধিনায়কত্বে সেই মাঠে ব্রিটিশদের বিরুদ্ধে জয় ছিনিয়ে নিল ভারত। রেজাল্ট দাঁড়ালো 1-1। আর ম্যাচ জিততেই পরিসংখ্যান নিয়ে প্রশ্ন করা এই সাংবাদিককে খুঁজলেন ক্যাপ্টেন। আসলে এই ম্যাচ শুরু হওয়ার আগে এজবাস্টনে দাঁড়িয়ে সাংবাদিক বৈঠকে এক রিপোর্টার অধিনায়ক শুভমান গিলকে প্রশ্ন করেছিলেন, ভারত যেহেতু এই মাঠে আগে কোনোদিন জিততে পারেনি, তাই শুভমানের কাছে এই মুহূর্তে চাপ একটু বেশি লাগছে। উত্তরে প্রিন্স বলেছিলেন, আর 5টা টেস্টের মতোই তারা খেলবেন, আলাদা করে কোনো চাপ নেবেন না। আর তাই ম্যাচ শেষে জয়ের হাসি হেসে সেই রিপোর্টারকেই খুঁজছিলেন ক্যাপ্টেন। জয়ের পর সাংবাদিক বৈঠকে শুভমান বলেন, তার প্রিয় সেই সাংবাদিককে তো আর দেখছেন না, কোথায় তিনি? তার এমন কথায় অন্যান্য রিপোর্টারদের হাসতে দেখে গিল বলেন, তিনি ইতিহাস বা পরিসংখ্যান নিয়ে চিন্তা করেন না। প্রায় 60 বছর ধরে ভারতের এখানে 9টা টেস্ট ম্যাচ হয়েছিল, আর এখানে আসা বিভিন্ন দলের মধ্যে তাদের এই দলটাই তার কাছে এখনো অবধি সেরা দল। এরপর সিরিজ জয়ের বিষয়ে শুভমান বলেন, যদি তারা সঠিক সিদ্ধান্ত নিয়ে লড়াই না ছেড়ে ভালো করে মন দিয়ে খেলেন, তাহলে একটা সুন্দর এবং মনে রাখার মতো ইনিংস উপহার দেবেন সকলকে। আর সেই কারণেই দলকে আগে রেখে সঠিক পথে এগিয়ে যাচ্ছেন তিনি। যদি তাকে কেউ ভালো বলে আউট করতে পারে, করবে। তিনি নিজের ইচ্ছায় উইকেট ছেড়ে দেবেন না। আর দলের বাকিরাও যে সেই মানসিকতা নিয়ে লড়াই করছে, সে কথাও স্পষ্ট করে দেন অধিনায়ক। Bureau report, TV7 Bangla.